হবে আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় কি না হয়।
কি রকম মানুষ পেলে বিয়ে শাদী হবে?
এখন একটা ভালো ভালো মনের মানুষ চাই।
সে ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি আপু?
রেশমি।
রেশমি। কোথায় থাকেন রেশমি আপু?
এখন বর্তমানে ঢাকা থাকি।
ঢাকায় থাকেন?
হুম, নাটোরে।
গ্রামের বাড়ি কোথায় আপনার? নাটোরে।
হুম,
ঢাকায় কার সাথে থাকেন, কেন থাকেন?
মা আছে, আমার বাচ্চা আছে।
আপনার মা আছে, আপনার বাচ্চা আছে।
হ্যাঁ, হুম, 3 বছর।
তো বাচ্চার বয়স কত? আপনার বিয়ে হয়েছে কি?
না, এখনো বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
আগে হয়েছিল, একটা বাচ্চা আছে।
আগে হয়েছিল, তো এখন আর বিয়ে শাদী হবে না?
হ্যাঁ, না এখন আর হয়নি।
এখন আর বিয়ে শাদী হবে না?
হবে আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় কি না হয়।
কি রকম মানুষ পেলে বিয়ে শাদী হবে?
এখন একটা ভালো ভালো মনের মানুষ চাই।
সে ভালো মনের মানুষটা কেমন?
ভালো হইলেই হইলো, অত ভালো দিয়ে আবার কি আছে ভাই, যে আমার ভালোবাসে, আমার বাচ্চার দায় দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে সেরকম।
আপনার বাচ্চার বয়স কত?
3 বছর।
3 বছর। এই 3 বছরের বাচ্চাকে নিয়ে বিয়ে বসবেন?
হুম,
বাচ্চা যদি বলে যে এটা আম্মু এটা কে, তুমি এটা কার কাছে আইছো, কার বাড়িতে আইছো, তখন এখন সে বাচ্চা যদি,
তখন বলবো যে তোমার বাবা ছোটকালে থুয়ে গেছিল, বাচ্চা তো আর জানে না যে বাবা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চার বাবা মারা গেছে, বাচ্চার বাবা মারা গেছে, তাহলে তার কোনো সমস্যা নেই।
ধরবা আসলে একটু। হ্যাঁ,
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, সে যদি আপনাকে বলে যে আপনি 6 মাস 1 বছর অপেক্ষা করেন, তখন অপেক্ষা করতে পারবেন?
সে যদি আমার দায় দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে আমার, কেন করব না?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেবো ভাই, মুখস্থ নাই, আপনি বলেন।
মুখস্থ আছে? আচ্ছা, তাহলে আপনার মোবাইলটা দেন। ক্যামেরা সেট আছে আপনার?
না ভাই, নষ্ট হয়ে রয়েছে আমার মোবাইল।
নষ্ট হয়ে রয়েছে?
হুম, জান পাই না তো আমি।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও করেন। হ্যাঁ, 018 51 04 03 74, এটাই তো আপনার ফোন নাম্বার।
আচ্ছা, 018 51 04 03 74। হ্যাঁ,
এই নাম্বারে ফোন দিলে আবার আপনার জামাই টামাই ধরবে নাকি?
জামাই থাকলে তো ধরবে, না থাকলে কে ধরবে?
আচ্ছা ঠিক আছে, তো ফোন দিলে আপনি ধরবেন, সব সময় ধরবেন।
অবশ্যই ধরবো।
আর কোনো মানুষকে, কোনো ভালো মানুষ যদি আপনার সাথে যুক্ত হয়, আপনাকে বিয়ে শাদী করতে চায়, তাকে তো আবার কখনো ফাঁকি দিবেন না।
না না ভাই, কেন ফাঁকি দেবো?
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আর রেশমি আপু আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।